ওয়ালাইকুম সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন বলো?
সবাই কেমন আছেন?
আমার নাম ইসাক পাটারি,
আমার নাম ইসাক পাটুরি, আমি ভালো আছি।
আমি ভালো আছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন আর আমার আর নানুর জন্য দোয়া করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আর
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কুর্তি
তো যাই হোক, সকালে নাস্তা পানি সবই খাওয়া শেষ, নাস্তা খাওয়া শেষ, পরোটা বানিয়েছি, চা খেলাম। তো এদিক দিয়ে বাজার নিয়ে আসছে, বাজার বলতে মুরগি নিয়ে আসছে পিউ। আমাদেরকে সবসময় একটা লোক মুরগি দিয়ে যায় আর কি। তো নিচে গিয়ে আর কি পিউ নিয়ে আসছে। তো এখন আমি এগুলো সব খুলে ঠিকঠাক করব, যেগুলো রান্না করব সেগুলো রান্নার জন্য ঠিকঠাক করে নেব, আর বাকিগুলো ফ্রিজে রাখবো। দিক দিয়ে ইসাক পাটারি আসছে কালকে আমার সাথে, আমি ওদের বাসায় গিয়েছিলাম, তো আমার সাথে চলে আসছে কান্নাকাটি করে। তো রাত্রে ছিল, এখনো সকাল পর্যন্ত আছে। ওর আম্মু ফোন করে বলতেছে চলে আসো ইসাক।
টাটা।
এই তো অনেক দুষ্ট, অনেক পাগলা, পাগলা মিয়া। যাও তুমি টিভি দেখো পিউ মামার সাথে, নানু কাজ করে। হ্যাঁ, মুরগিগুলো সব ঠিকঠাক করে ফ্রিজে রেখেছি, যেগুলো রান্না করা সেগুলো রান্না বসিয়ে দিয়েছি। মুরগির মাংস রান্না করার জন্য এখানে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ,
বলি হানি সব কিছু বলতে
আদা, রসুন সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর মুরগির মাংস এভাবে হালকা করে ভেজে নিয়েছি, মশলা ভালোভাবে কষিয়ে। তো এখন এখানে মুরগির মাংস দিয়ে দিব।
এদিকে এটা খাওয়া যাবো, এটা খাওয়া যাবো।
এখানে মুরগির গিলা, কলিজা, মুরগির মাথা, মুরগির পাও আর মাংস একসাথে সব কিছু দিয়ে এভাবে মাংসটাকে ভুনা করব। তো মশলার সাথে মাংস খুব সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আর কি। তারপর অল্প করে ঝোলের পানি দিয়ে দিব। তো মুরগির মাংস প্রায় রান্নার শেষের দিকে। এখন আমি উপরে দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু জিরার গুঁড়াটাই বেশি খাওয়া হয়, জিরা বাটা খুবই কম খাওয়া হয়। মাঝে মধ্যে শখ করে বাটি, না হলে কিন্তু জিরার গুঁড়া দিয়ে রান্না করতে হয় সব সময়। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সবই শেষ। তো বিকেলে কি করব না করব দেখতেছি। তো বাসায় কলা ছিল, কলা দিয়ে পিঠা বানাইতেছি, আমরা খাবো। আর ইসাক পাটারি তো আছেই। ইসাককে কি খাওয়াবো ভেবে চিনতে পারছি না আসলে, ছোট মানুষ। এই তো ইসাক আমাদের বাসায় যে আসছে, এখন বলতেছে নানু কি খাবো, একটু মিষ্টি বানাই দাও, পিঠা বানাই দাও।
আমি নানার দোকানেও যাবো।
হ্যাঁ, ওর জন্যই পিঠা বানাইতেছি। আমাদের বাসায় অনেকগুলো কলা ছিল, তো কেউ খায় নাই, আর কলাগুলো পড়েছিল।
কলা কিন্তু দুই তিন দিনের বেশি কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। তো এরকম কলা থাকলে আর কি আমি অল্প করে একটু পিঠা বানাই নেই। তো এখন যেহেতু ইসাক আমাদের বাসায় আছে, বলতেছে নানু কিছু খাবো, পিঠা বানাই দাও, মিষ্টি বানাই দাও। তো ওর জন্যই মূলত এই পিঠাগুলো বানানো হইতেছে। এই তো এই উকি মারে মারে দেখতেছে।
হ্যালো গাইস,
ইসাকে কিন্তু নাম, ইসাকের নাম দিয়ে পিঠা বানাইতেছি। আসলে সবাই খাবে বিকেলের নাস্তা হিসাবে এই পিঠাগুলো, সবাই একটা দুটা করে খেয়ে তারপর পানি খাবো, চা খাবো। এখানে বেশি করে কোরানো নারকেল দিয়েছি, এখানে পাঁচ ছয়টা কলা আর একটু ময়দা দিয়েছি, সাথে একটু চালের গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ। এই তো এগুলো দিয়ে সুন্দর করে মেখে তারপর পিঠাগুলো বানাই নিতেছি।
এই যে পিঠা দেখাও, এই দেখো পিঠা ধুলু সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইসাক কিন্তু অনেক মজার মানুষ। আজকে দুই দিন আমাদের বাসায় আমাদের সাথে থাকতেছে, খুব ভালো লাগতেছে আমাদের। ও আমাদের পাশে আসে, আশেপাশে ঘুরঘুর করে, মজার মজার কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, নাকি ইসাক?
হ্যাঁ।
হ্যাঁ। তো এই তো সবগুলো পিঠা সুন্দর করে বানিয়ে নিয়েছি, তার সাথে পাকা পেঁপে কেটে নিয়েছি খাওয়ার জন্য। ভিডিওটি আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।